আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা হেসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। গতকালকের ব্লগে অনেক আপুরাই কমেন্ট করেছেন আমাকে অসুস্থ মনে হয়েছে, সেজন্য সব আপুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমাকে নিয়ে আপনারা একটু চিন্তা করেন, এটা দেখে আসলে খুবই ভালো লাগলো। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার জন্য চিন্তা বা দরদ আন্তরিকতা দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ, আপনাদের সবাইকেও অনেক বেশি ভালো রাখুক, আমি আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক, এখন হচ্ছে মাগরিবের পরে আমি একটু নাস্তা বানাচ্ছি, সেটা হচ্ছে গুঁড়ে নিয়েছি এখানে 3 কাপ চিনির শিরা নিয়ে নিচ্ছি। এখানে আমি চিনির শিরা অনেক সময় মিষ্টি থেকে বেঁচে গিয়েছে, সেগুলোকে ডিপ ফ্রিজে এভাবে বক্স করে রেখেছি। তো আসলে শিরাগুলো ফেলতে মন চায় না, কারণ অনেকগুলো চিনির শিরা থেকে যায় মিষ্টি বানানোর পরে বা মিষ্টি আনার পরে। তো আমি এভাবে সংরক্ষণ করি, আপনারা কিভাবে করেন না ফেলে দেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি পরিমাণ মতো প্রায় 1-1.5 কাপের মতো চিনি শিরাটা দিয়েছি, আর 1 কাপের মতো আমি নারিকেল পেস্ট করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, 1 চামচ দিয়েছি। এখানে 3 কাপ যেহেতু আমি গুঁড়ে নিয়েছি সেই কারণে এখানে এই পরিমাণেই নিয়েছি। তো আর একটা ডিম ভেঙে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু baking soda, baking powder, sorry baking পাউডারটাই দিয়েছি ছোটো চামচে 1 চামচ, 1 চা চামচের অর্ধেক দিয়েছি বেকিং পাউডার। তো এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে বিকেলবেলা, মানে বিকেলের নাস্তা হিসাবে মুনতাসির বলল ওর আজকে তেলের পিঠাটা খেতে মন চাচ্ছে, মানে এই আমাদের নোয়াখালীর ফুয়া পিঠা বলে এটাকে, আবার তেলের পিঠাও বলে কেউ কেউ। তো যাই হোক, এটাকে আমি এভাবে বানাচ্ছি, এটা সহজ ইজি পদ্ধতি। তো আমি যেভাবে বানাই মাঝে মধ্যে সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আর এটাতে আরেকটা টুইস্ট হচ্ছে, এই যে এরকমই পাতলা করে নিয়েছি, বেশি ঘনও না আবার বেশি পাতলাও না। আর এখানে আমি যদিও চিনি শিরা দিয়েছি, আপনারা চিনি দিয়ে করবেন অসুবিধা না। আমার কাছে চিনির শিরা বেশি ছিল, স্টকে ছিল, সেই জন্য আমি চিনি শিরা দিয়ে করেছি। তো এখানে টুইস্টটা হচ্ছে, আমরা তো নর্মালি এমনিতে যে কোনো তেলের পিঠা বা ফুয়া পিঠাটা নর্মাল করে খাই, কিন্তু ভিতরে নারকেল দিয়ে খাওয়াটা সবাই কিন্তু খায় না। তো আজকে সেটা যারা নতুন তাদের জন্য শেয়ার করছি। তো এখানে আমি 1 কাপের চেয়ে একটু বেশি নারকেল মানে ব্লেন্ড করে নিয়ে সেখানেও আমি শিরা দিয়ে করতেছি। আপনারা চাইলে চিনি দিয়ে করবেন, অসুবিধা নেই। আর দুইটা আমি তেজপাতা দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আমি জাল দিয়ে নিচ্ছি। আর এখানে একটা তেজপাতা আর দুইটা তেজপাতা একটা এলাচ দিয়েছি। এভাবে আমি নাড়তে নাড়তে একদম শুকিয়ে একদম মানে পানিগুলো ভালো করে শুকিয়ে নিচ্ছি।
মানে যেন একটা মিষ্টির মতো হয় সেরকমই ভালো করে শুকিয়ে নিতে হবে, কোনো গায়ে ফাড়িন থাকা যাবে না। তো এই ফুয়া পিঠাটা আসলে কে কে বানিয়ে খান আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন তাদের জন্য হয়তো উপকার হবে এরকম নতুন রেসিপি এটা। তো এখন আমি একদম শুকিয়ে নারকেলগুলোকে ভালো করে <laughs> নেড়ে চেড়ে শুকিয়ে নিচ্ছি। চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিচ্ছি।
نرفع الرايات سوف يعلمون أن نحن
প্রথমে আমি কয়েকটা এভাবে এমনি নর্মালি যেভাবে আমরা পোয়া পিঠা বানাই সেটা সেভাবে বানিয়ে নিচ্ছি।
فاسألوا الأكوان عنا من نكون، تشهد الأيام عنا والسنون، فاسألوا الأكوان عنا من نكون.
কারণ আমার ছেলেরা কেউ নারকেল দিয়ে খায়, কেউ নর্মাল এভাবে খায়, এই জন্য ওদের মতো করে আমি বানিয়ে নিচ্ছি।
نرضى بغير النور في الليل هدى، لن ننطفي أبدا، لن ننتهي أملا، إنا
আর এই পিঠাটা আসলে খুবই মজা, খুবই সিম্পল, বাট ঝটফট করা যায়। যে কোনো মেহমান আসলে ঝটফট অন্য কিছু না থাকলে <laughs> চিনি, তারপরে হচ্ছে আটা ময়দা যেটাই থাকুক এটা দিয়ে গুলে এইভাবে একটা নাস্তা পরিবেশন করা ইজি হয়ে যায়। আর নারিকেলটা যদি আমরা এভাবে ব্লেন্ড করে একটু চিনি দিয়ে মানে এভাবে ইয়ে করে রাখি বক্সে, তাহলে এটাও মাঝে মধ্যে করে খাওয়া যায়, খুবই সহজ একটি পদ্ধতি। তো আমি আরও কিছু মানে এরকম ফোয়া পিঠা করে নিচ্ছি। তো গতকালকে আপনারা যারা বলেছেন আমার অসুস্থ কিনা, আসলে আমার কোনো আল্লাহর রহমতে অসুস্থতা না, কারণ একটু ব্যস্ততার কারণে ক্লান্তি শ্লান্তি এরকম আর কি, ওই কারণে কণ্ঠটা অন্যরকম শোনা গিয়েছে। এই জন্য আসলে আমি পরে আপনাদের কমেন্ট পড়ে আমি নিজেও একটু ভিডিওটা দেখতে গিয়ে আসলে মনে হয়েছে যে আসলে বয়সটা কেমন যেন হয়েছে, ক্লান্তি ক্লান্তি। তো কোনো চিন্তা করবেন না, দোয়া করবেন বোনটার জন্য। আপনারা সবাই দোয়া করলে আল্লাহর রহমতে ভালো থাকতে পারবো। আর আপনারাও ভালো থাকেন, অনেক বেশি সুখে থাকেন, আর দুনিয়া এবং আখিরাতের জন্য আরও বেশি আপনারা মঙ্গলজনক কাজ করেন, এই কামনা করি। আর আমি আসলে অনেক বেশি ব্যস্ত, আর এই ব্যস্ত দিনগুলি আমি কিভাবে কাটাই সেটা আজকে বলবো। এই যে আমি এখন এরকম করে গোল গোল করেও নিচ্ছি, আবার কিছু চ্যাপটা করে যেভাবে চ্যাপটা করা যায় সেভাবে করে নিচ্ছি। এটা আসলে যার যার রুচি অনুযায়ী শেপ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো সেটা হচ্ছে আমি আসলে সকালবেলা উঠেই রান্না মানে দুপুরের খাবার সহ নাস্তার সব প্রিপারেশান করে ফেলে এরপরে 11টা 11:30টার ভিতরে আমি আসলে বেরিয়ে যাই। একদিকে হচ্ছে আমার দোকানের কাজকর্ম ওগুলো ডেকোরেশনের একটা ছোট দোকান, তারপরেও কিছু ছোটোখাটো টুকিটাকি কাজ করানো লাগতেছে। তো সেগুলো আসলে আমি দেখিয়ে করানো লাগতেছে, কারণ অন্যরা বুঝবে না সেই জন্য। তো সেটাও আসলে নিজে থেকে দেখিয়ে দেখিয়ে করানো। তারপরে হ্যাঁ, দোকানের জন্য যে বোরকা উঠানো, সেগুলো ডিজাইন করা, সেগুলোর কাজগুলো মানে লোকদেরকে দেখিয়ে দেওয়া, মানে সব কিছু আসলে আমি যেহেতু নিজেই করি মানে ডিজাইনগুলো, তো কোনটা কোন ডিজাইন, কোনটা কোন কাপড়, কোন কালার হবে সেটা আমি নিজেই আসলে সিলেক্ট করে দিতে হয়, কিনতে হচ্ছে। তো এই কারণে আসলে মানে সারা দিনটা ওইভাবে যাচ্ছে। এর ভিতরে অর্ডার নেওয়া, অর্ডার দেওয়া, সেই কাজগুলি আবার দেওয়া পর্যন্ত আসলে এই যে আমি কথা বলতে বলতে পোয়া পিঠাটা করে ফেলেছি। জাস্ট পোয়া মানে যে ব্যাটারটা করে নিয়েছি সেটার ভিতরে নারকেলটা দিয়ে আমি এভাবে ভেজে নিয়েছি। আর এই পিঠাটা খেতে অনেক বেশি টেস্ট, করে খাবেন, আমার কথা মনে করবেন।
नाम मुहम्मद जिसमें नुक्ता गवारा नहीं, खुद रब ने है फरमाया जो तुम्हारा नहीं वो हमारा नहीं। खूब है नाम मुहम्मद।
তো এই যে ঘরের অবস্থা, মুনতাসির সকালবেলা উঠে, আমি সন্ধ্যায় যদিও হয় নাস্তাটা বানিয়েছি, এখন সকালবেলা ঘুম থেকে ও 6টার সময় উঠেছে, উঠে এই ড্রয়িংটা করতেছে। তো আমি উঠে দেখি যে ও আসলে ড্রয়িংটা করতেছে, এই জন্য একটু শ্যুট করে নিলাম। ওর স্কুলের একটা মানে হোমওয়ার্ক ডায়েরিটা সামনে রেখে ওই যে করতেছে। তো এদিক দিয়ে সব কিছু সিটে টিটে অবস্থা সিরিয়াস করে রেখেছে। আর আমি কাপড়গুলো, থান কাপড়গুলো এখান থেকে মাস্টাররা আসলে মেপে টেপে নিয়ে যায়, ডিজাইনগুলো বুঝে নেয় ঘরে এসে আসলে। তো সেই হিসাবে আমি ওগুলো রেখে দিয়েছি। আর নাস্তাটা বানিয়ে নিয়েছি ওদের জন্য আলু ভাজি, ওরা সবজি দিলে খেতে কম চায়, তারপরে মাঝে মধ্যে করি। আর এখানে মুনতাসির ডিম দিয়ে <laughs> আলু ভাজি দিয়ে খেয়ে নিয়েছে। আর আমাদের জন্য সামান্য ইয়ে দিয়ে, অলিভ অয়েল দিয়ে আমি একটা ডিম, দুইটা ডিম আর কিছু ভেন্ডি ঢেঁড়স আর কি ভেজে নিয়েছি। তো আমি এর ভিতরে এত কাজের ভিতরে আবার ডায়েটটা মেনটেন করার চেষ্টা করতেছি, মানে ব্যস্ততার ভিতরেও অনেক চেষ্টা করতেছি ডায়েটটা করা। তো সেই ডায়েটটা আসলে সম্পূর্ণ না খেয়ে থাকারই একটা ডায়েট। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করতেছেন, করবেন ইনশাআল্লাহ, যদি কামিয়াব হতে পারি এটাই আর কি দোয়া করবেন। তো এখন আমি দুপুরের রান্নার প্রিপারেশনে চলে এসেছি, নাস্তা খাওয়া শেষ। এখন আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ ভেজে নিয়ে ওটার ভিতর কাঁচামরিচ, রসুন, হলুদ মরিচ দিয়ে দিচ্ছি। তো এখানে একটু সবজি রান্না করব আজকে, মিক্স সবজি দুপুরের জন্য। আসলে যেহেতু ডায়েটে আছি, এখানে আমি অলিভ অয়েল দিয়ে রান্নাটা করতেছি। আর মানে যে আমাদের সয়াবিন তেলগুলি, সেগুলি খাওয়াটা নিষেধ করেছে ডাক্তার। তো ডাক্তারটা হচ্ছে আসলে ইউটিউবে সার্চ দিলে দেখবেন জাহাঙ্গীর ডাক্তার নামে একজন, এখন ভালোই অনেকেই সাড়া দিচ্ছে যে অনেকেই শুকিয়ে যাচ্ছে ওনার ডায়েটটা ফলো করে। তো সেই জন্যই আসলে চেষ্টা করতেছি আর কি সকালবেলা মানে খালি পেটে থাকা যতটুকু সম্ভব থাকার জন্যই বলেছেন। তো আমাদের ভিতরে নাকি যে প্রোটিন আছে সেগুলো মানে না খেয়ে থাকলেই ঝরে যাবে এরকম আর কি। তো রোজা থাকলে যেরকম আমরা আসলে অসুবিধা হয় না, সেরকমই হচ্ছে পানি খেতে পারতেছি। আর তেল, সব তেলই খাওয়া বন্ধ, ভাত খাওয়া বন্ধ, রুটি টাইপ, রুটি বিস্কিট যত ধরনের মানে ইয়ে আছে সব খাওয়া বন্ধ। আর শুধু জাস্ট পানি খাওয়া, অলিভ অয়েল দিয়ে সবজি রান্না করে খাওয়া, আর হচ্ছে বাদাম, বাটার, ঘি, ডিম এইসব খেতে বলেছেন, মানে ডিমের কুসুম সহ দুইটা করে সকালবেলা, মানে যতটা সম্ভব ডিমের কুসুম খাওয়ার কথা বলেছেন। আর বাটার, ঘি, তারপরে বাদাম, যত রকমের বাদাম আছে সেগুলো, তো এইসব আসলে দিয়েছেন। আপনারা সার্চ দিলেই দেখতে পাবেন ওনার ডায়েটের মেনুগুলো। তো আমি সবজিটা দিয়ে দিয়েছি, মাছের মাথা একটাকে একটু ভালো করে কষিয়ে সবজিটা নেড়ে চেড়ে এগুলোকে ঢাকনা দিয়ে দিব। তো এই ব্যস্ততার মাঝে আসলে ডায়েটটা করতে গিয়ে একটু ক্লান্তি হচ্ছি, মানে ক্লান্তটা ভালোই যাচ্ছে। তো যাই হোক, তারপর চেষ্টা করতেছি, অনেকবারই চেষ্টা করতেছি আসলে ডায়েটের ব্যাপারে বা মানে স্বাস্থ্য কমানোর ব্যাপারে, কিন্তু সববারেই আসলে ফেলিওর হয়ে যায়। আল্লাহই ভালো জানেন কী কারণে হয়ে যায় এই আর কি। যাই হোক, কই মাছ রান্না করব নারিকেলের দুধ দিয়ে, সেটা আজকে শেয়ার করব আপনাদের সাথে। আমার কথার ফাঁকে ফাঁকে আপনারা দেখে নেবেন এটা আর কি। তো এগুলো করতেছি, ডায়েটটাও করতেছি, আর হচ্ছে এর ভিতরে চেষ্টা করতেছি আসলে প্রতিদিনই ভিডিও দেওয়ার, কিন্তু আসলে হয়ে উঠতেছে না, কারণ খুব দৌড়ঝাঁপ করতে হচ্ছে। এর ভিতরে আমার ভাসুরের ছেলেদের বিয়ে, মানে দুই ছেলেকে একসাথে, ওরা ওদের আগে আকদ করে ফেলেছে, এখন জাস্ট অনুষ্ঠান। তো শুক্রবারে অনুষ্ঠান, ওইদিকে আবার বৃহস্পতিবারে যেতে হবে, মানে বুধবারে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু যাওয়াটা হয়তো পসিবল হবে না, কারণ মুত্তাকি মুনতাসিরের সিটি এমটি, মানে সিটি পরীক্ষা, এমটি হলে অসুবিধা ছিল না, কিন্তু সিটি পরীক্ষা আর মুত্তাকির অনেকগুলো কোচিং ইম্পর্টেন্ট, যেগুলো এখন লাস্ট টাইমে দরকার। তো এই কারণে যাওয়ার ইচ্ছে থাকলেও এখন যাওয়াটা পসিবল হচ্ছে না, কারণ বাচ্চারা আসলে আমি না থাকলে অত বেশি পড়াশোনা মনোযোগ দিতে পারবে না, যতই হোক মা না থাকলে। তো এই জন্যই এখন আমি হয়তো, আমরা বৃহস্পতিবারে যাব, ওর আব্বু চলে যাবে হয়তো আগেই। তো এইসব আসলে এইসবের কারণে ওইদিকে যাওয়ার একটা টেনশান, মানে প্রস্তুতি আছে, যেহেতু বিয়েতে যাব, গিফট কেনা, তারপরে নিজেদের যে টুকিটাকি জিনিসপত্র লাগে সেগুলো কেনাকাটা, এইসব আসলে করতে করতে অনেক বেশি পেরেশানিতে আছি, যেটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এক এক সময় মনে হয় যে প্রেশার উঠে যাবে এরকম। তো যাই হোক, আল্লাহর দিন আল্লাহ নিয়ে যাচ্ছেন ভালো মন্দ মিলিয়ে। যদিও পেরেশানি কষ্ট যাচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ এমনি মনের দিক দিয়ে অনেক বেশি প্রশান্তি বা সুখে আছি আল্লাহর রহমতে। আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবেই জীবনটা নিয়ে যাক, এটাই চাই আল্লাহর কাছে। আপনারা দোয়া করবেন আমার জন্য। তো আমি ওই দিক দিয়ে আমার যে পেঁয়াজে রসুন, তারপরে হলুদ, মরিচ, লবণ এগুলো পরিমাণ মতো দিয়েছি। আর সবজিটা এখান দিয়ে কষিয়ে নিয়েছি। তো এখন একটু পানি দিয়ে দিচ্ছি। আমি আসলে ক্যামেরাটা হাতে ছিল এভাবে, আর আসলে এডিটের সময় কাটা হয়নি, এভাবে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। তো আমি এখন চুলাটাকে একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু পানি দিয়েছি, নর্মাল পানি, গরম পানি দিলে ভালো হতো, কিন্তু ওইভাবে দিয়ে দিয়েছি। তো এই যে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানে আমি একটু জিরা ধনিয়ার পাউডারও দিয়েছি, ভালো করে টমেটো সহ এগুলো যেন ভালো করে সফট হয়ে যায়, এই জন্য একটু ডিমে আছে ভেজে নিয়েছি। তো এর ভিতরে আসলে আমি যে ক্যামেরাটা অন করিনি এটা ভুলে গেছি। তো আমি নারিকেলগুলোকে ব্লেন্ড করার পরে একটা ছাঁকনিতে ছেঁকে দুধগুলো দিয়ে দিয়েছি ওখানে। আর এখানে সবজিটাও ভালো করে বলক এসে গেছে, আমি এটাকে আর একটু জাস্ট হয়ে আসলে আমি নামিয়ে নেব।
في خلق ثاني وعليه
তো এই যে আমার এই ঝোলটা মানে ভালো করে ইয়ে হলে, বলক আসলে তখন আমি মাছটা দিয়ে দিব। তো এইভাবে আমি আসলে চাকনিতে সেঁকে নিয়েছি দুধটা দিয়ে দেওয়ার জন্য। আর নারকেলের দুধ দিয়ে আসলে কই মাছের ঝোলটা অনেক বেশি মজা হয়, ইলিশ মাছ, কই মাছ। তো আমাদের কাছে আসলে হ্যাঁ, কই মাছ দিয়ে, বিশেষ করে আমার বাবার খুবই প্রিয় একটি খাবার। তো এই জন্য এটা একটু করতেছি, আপনাদের সাথেও শেয়ার করছি। তো একটু ফ্রাই প্যানে তো হবে না, এই জন্য একটু চেঞ্জ করে নিচ্ছি পাতিল, আর একটু ধুয়ে পানিটাও দিয়ে দিচ্ছি। আসলে এগুলোতেই কিন্তু স্বাদ বরকত থেকে যায়। আমরা যারা রান্নার চ্যানেলে রান্না দেখাই অনেক কিছুই ফেলে দিই মনে হয়, তা আসলে কিন্তু ফেলে দেওয়া ঠিক না। এই যে আমরা ধুয়ে এরকম একটু দিয়ে দিলে কিন্তু রান্নার বরকত এবং স্বাদটা ওখানে লেগে থাকে, এরকম দিয়ে দিব। কিছু মনে করবেন না, যদি কেউ না দিতে চান অসুবিধা নেই। তো যেটা বলছিলাম, তো এই দৌড়ঝাঁপের ভিতরে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ ভালো রেখেছে। আর আমার শপটা রেডি হলে আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি এখন থেকেই, সবাই চলে আসবেন আমার দোকানে, আমার সাথেও দেখা হবে, আপনাদের সাথেও আমার দেখা হবে, দুজন মানে সবাই সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। আর যারা বোরকা কিনতে চাচ্ছেন তারাও কিনে নিতে পারবেন, অসুবিধা হবে না ইনশাল্লাহ।
তো এই যে আমি মাছটাও দিয়ে দিয়েছি, এখন ভালো করে এগুলোকে রান্না করে নিব। আমি একটু ধনিয়া আর জিরার পাউডারটা আবার এখন দিয়ে দিচ্ছি, প্রথমে আসলে দিইনি, এখনই দিয়ে দিচ্ছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
তো এই যে আমার ঝোলটা অনেকখানি শুকিয়ে গেছে, আমি এখন আরেকটু রান্নাটা করব, কারণ যত বেশি রান্না হবে তত বেশি স্বাদটা বের হবে। তো একটু আমি লবণটা দেখিয়ে দিচ্ছি, এই যে ঝোলের থিকনেসটা দেখিয়ে দিচ্ছি যে এরকমই হবে। তো আমি আসলে চেষ্টা করতেছি ফাঁকে ফাঁকে শ্যুট করে নেওয়া এবং আপনাদের জন্য দেওয়া, কিন্তু আসলে একদিন দুই দিন ফাঁকে গ্যাপ হয়ে যাচ্ছে। অনেক আপুরা আসলে অনেক অপেক্ষায় থাকেন আমার ভিডিওর, সেটা আমি জানি। তো সেই জন্য আমারও খুব মন খারাপ হয়। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখন খেতে।